তুমি কোথায়? তুমি কি ঠাকুরগাঁয়ের বাসায়? বাবা কোথায় আছো? ইনকিলাব ইনকিলাব, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, রশি লাগলে রশি নে, হাসিনা রে ফাঁসি দে, রশি লাগলে রশি নে, হাসিনা রে ফাঁসি দে, কাওয়া কাদের ফাঁসি চাই,
ফাঁসি ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, বাবা এক দাবি এক,
ফাঁসি চাই, হাসিনার পদত্যাগ,
চুপ্পুর পদত্যাগ,
দফা এক দাবি এক,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, ভারতের আস্তানা, রয়ের আস্তানা, মুজিববাদের ঠিকানা
ভেঙে দাও গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
মুজিববাদের ঠিকানা,
ধর্মনিরপেক্ষতার আস্তানা
এই বাংলায় হবে না,
ধর্মনিরপেক্ষতার আস্তানা নারায়ে তাকবীর, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও, গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, কাউয়া কাদেরের ফাঁসি চাই,
এই বাংলায় তাই নাই। আল্লাহু আকবার, ভেঙে দাও গুড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা, আজাদি আজাদি, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, কাওয়া কাদেরের ফাঁসি চাই, কাওয়া কাদেরের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, ভারতের আস্তানা রয়ের আস্তানা, মুজিববাদের আস্তানা, মুজিববাদের ঠিকানা স্বৈরাচারের ঠিকানা
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না,
স্বৈরাচারের ঠিকানা
এই বাংলায় হবে না,
দিল্লি না ঢাকা, জনতা না ক্ষমতা, জনতা না ক্ষমতা,
ঢাকা ঢাকা, জনতা জনতা, জনতা জনতা,
নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, হাসিনারে ফাঁসি দে, রশি লাগে রশি দে,
রশি লাগলে রশি নে,
হাসিনারে ফাঁসি দে,
গোলামি না আজাদি, নারায়ে তাকবীর, ভারতের আস্তানা আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ,
আজাদি আজাদি, আল্লাহু আকবার, ভেঙে দাও গুড়িয়ে দাও, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
ইসলাম বিদ্বেষীদের আস্তানা ইসলাম বিদ্বেষীদের আস্তানা নারায়ে তাকবীর, আবু সাইদ মুগ্ধ,
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, আল্লাহু আকবার, শেষ হয়নি যুদ্ধ,
চুপ্পুর পদত্যাগ, দফা এক দাবি এক,
চুপ্পুর পদত্যাগ,
চুপ্পুর পদত্যাগ, দফা এক দাবি এক,
দফা এক দাবি এক, চুপ্পুর পদত্যাগ।
রশি লাগলে রশি নে,
হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে।
হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি নে, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা,
আজাদি আজাদি, জনতা জনতা, জনতা জনতা।
নারায়ে তাকবীর! দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। ঈদ মুবারক হবে নাকি? ওই মজা আছে, কোন সে মজা? সবাই বলো, জুটছে বলো, আরো জুড়ে জুটছে বলো, তালে তালে হেলে দুলে নেচে নেচে জুটছে বলো, সবাই বলো। ধানমন্ডিতে বত্রিশে ছত্রিশে জুলাইতে জুলাইতে এখন না কেড়ে একই সুরে তালে তালে সবাই বলে, জুটছে বলে। আলেম ওলামা স্কুল কলেজ ভার্সিটিতে সবাই বলে, দেশ বিদেশে নিজের দেশে প্রবাসেতে সৌদি আরব দুবাইতে মালয়েশিয়ায় কানাডাতে সবাই বলে।